ফেসবুকে আসছি ভাই সফলতার জন্য, কে কি বললো না বললো সেদিকে কান দেওয়া যাব না। এই আমাকে আমি যখন ভিডিও করবার যাই অনেকে হাসে, অনেকে অনেক কিছু কইছে, কি আবল থাবল ভিডিও করে, কোনো কিছু হইব না। আমি কিন্তু আমার পেজের বয়স 1 বছরের উপরে, আবার দেখেন 35,000 উপরে ফলোয়ার হয়ে গেছে। আমি যদি তাদের কথা শুনতাম তাহলে কিন্তু এরকম আগাইতে পারতাম না। আপনারাও কিন্তু কারো কথা শুনবেন না, আপনার নিজের মনে যা চাইবে তাই করবেন। যে আমি ভিডিও তৈরি করব, আমি এখান থেকে সফলতা অর্জন করবই। সবাই পারে, আমি কেন পারবো না? সবাই যদি এখান থেকে ভালো কিছু করতে পারে, আমি কেন পারবো না? তারাও মানুষ, আমরাও মানুষ, তাদেরও মাথা আছে, আমাদেরও মাথা আছে, তাদেরও জ্ঞান আছে, আমাদেরও জ্ঞান আছে। তাদের একটু কম বেশি আছে, আবার হয়তো একটু কম আছে, কিন্তু আমাদের মেধা খাটাইতে হবে। আপনার মধ্যে যে ট্যালেন্ট থাকুক না কেন, কিছু না কিছু তো প্রতিভা আছে, সেই প্রতিভাটা আপনারা তুলে ধরবেন, দেখবেন এখান থেকে তাড়াতাড়ি সফলতা পাবেন। আমি কিন্তু ধরেন পেজে কাজ করতেছি 1 বছরের উপরে হলো। আমি কিন্তু 2 মাস কাজ করার পরে কিন্তু মনিটাইজেশন পাইছিলাম অ্যাড অন রিলস। আবার ধরেন 3 মাস আগে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, সেখান থেকেও কিন্তু এখন ইনকাম হচ্ছে। আমি কিন্তু একটা পেমেন্ট পাইছি, আবার কিন্তু ভালো পরিমাণে একটা ডলার জমা হয়েছে। আপনারাও পাবেন ভাই, কারো কথায় কান দিবেন না, কে কি বললো না বললো এটা শোনা দরকার নাই, দরকার নাই। আপনারা নিজের ইচ্ছা মতো কাজ করবেন, দেখবেন এখান থেকে তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। এই যে দেখেন, আমি কিন্তু এখানে ভিডিও করবার আসছি, আশেপাশে কোনো লোক আছে নাই, নিরিবিলি জায়গা। আপনাদের যদি শরম লজ্জা থাকে তাহলে নিরিবিলি জায়গায় যাবেন, যেখানে কোনো মানুষজন থাকে না, মানুষজন নাই, সেরকম জায়গায় যাবেন। আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি যে এখানে দেখেন আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখানে কিন্তু আমি ভিডিওগুলো করি। দেখেন আশেপাশে কোনো লোকজন নাই, আমার যত মনের কথা সব কিছু আমি বলতে পারি, মন খুলে বলতে পারি। যদি এখানে মানুষজন থাকতো তাহলে কিন্তু সব কিছু বলতে পারতাম না আর কি। এখন কিন্তু আমি যা বলতে চাই জোরে জোরে কবার পারি, কেউ শুনবে না। আপনারাও যদি শরম পান, লজ্জা পান, তাহলে এরকম নিরিবিলি জায়গায় গিয়ে ভিডিও করবেন। আস্তে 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 শরম লজ্জা ভেঙে যাবে, সমস্যা নেই। কিন্তু প্রথম পর্যায়ে কিন্তু ভিডিও করতে গেলে অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক খারাপ মন্তব্য করবে, আপনার ভিডিওতে খারাপ কিছু কমেন্ট আসবে, সেগুলো নিয়ে ভাই টেনশন করা যাবে না। আপনাদের ইচ্ছা মতো কাজ করতে থাকবেন। এখানে 3 মাস সময় নিয়ে আসবেন, 3 থেকে 6 মাস সময় নিয়ে আসবেন যে এখানে আমি বিনা পারিশ্রমিকে কাজ করব। তারপর দেখবেন হঠাৎ করে আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, তারপর কিন্তু আপনার একটা পরিচিতি লাভ হবে। পরিচিতি লাভ হওয়ার পরে তারপরে যে ভিডিওগুলোকে আপলোড করবেন সেগুলোও কিন্তু ভালো পরিমাণে একটা ভিউ আসবে। এভাবে লেগে থাকেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিয়েন।